সুপার ফোরের প্রথম ম্যাচে দুর্দান্ত জয় তুলে নিয়েছে বাংলাদেশ। এবার সামনে আরও বড় লড়াই। আগামীকাল 24 সেপ্টেম্বর ভারতের বিপক্ষে নামবে টাইগাররা। ম্যাচের আগেই রোমাঞ্চ ছড়িয়ে দিলেন অলরাউন্ডার শেখ মেহেদী। প্রতিপক্ষ নিয়ে ভাবছেন কিনা, এমন প্রশ্নে মেহেদীর ঠান্ডা জবাব, আমরা যেভাবে আছি সেভাবেই আছি, বাড়তি কোনো চিন্তা করছি না, জাস্ট একটা ক্রিকেট ম্যাচ খেলার জন্য মাঠে নামব। প্রতিপক্ষ ভারত না অস্ট্রেলিয়া, এটা নিয়ে মাথা ঘামাচ্ছি না। এরপর মুস্তাফিজকে নিয়ে মুখ খুলে মেহেদী দিলেন প্রশংসার ঝড়। মুস্তাফিজ মাঠের ভেতরে আর বাইরে পুরো ভিন্ন মানুষ, তার অভিজ্ঞতা অবিশ্বাস্য। শুধু সাকিব ভাই নন, আমার বিশ্বাস বিশ্বের বড় বড় বোলারদেরও ছাড়িয়ে যাবেন ফিজ টি-20তে। মাশাল্লাহ, কারো নজর না লাগে। ভারত ম্যাচের বাড়তি চাপ নিয়ে জানালেন, এটা আসলে মিডিয়া তৈরি করছে, আমাদের ভেতরে এসব নেই, আমরা একে সাধারণ আন্তর্জাতিক ম্যাচ হিসেবেই নিচ্ছি। নিজের বোলিং নিয়েও আত্মবিশ্বাসী মেহেদী। ভালো কিছুর শেষ নেই, মনে হয় আরও ভালো করা যেত, তবে আলহামদুলিল্লাহ যখন যে খেলছে সঠিকভাবে ডেলিভার করছে, এটা একটা ভালো দিক। আশা করি সবাই এমন পারফরমেন্স ধরে রাখতে পারবে। বাংলাদেশ কি ভারতের বিপক্ষে আবারও চমক দেখাতে পারবে? টাইগার ভক্তদের চোখ এখন দুবাইয়ের দিকে।